সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন অথবা যারা ট্রাভেল ব্লগ করে থাকেন। সো আজকের এই ভিডিওতে পর্দায় দেখানো অ্যানিমেশনের মতো কিভাবে একটি ম্যাপে অ্যানিমেশন করতে হয়, এরকম ট্রাভেল অ্যানিমেশন, সেই পার্টটি আজকে আমরা দেখার চেষ্টা করব। অর্থাৎ আমরা লোকেশন সেট করে দিব, সেই লোকেশনে অটোমেটিকলি এরকম অ্যানিমেশন তৈরি হবে। তো চলুন দর্শক, কিভাবে এরকম অ্যানিমেশন তৈরি করতে হয় তার পরিপূর্ণ ধারণা আজকের ভিডিও থেকে নেওয়া যাক। তো প্রথমে আমি একটি ওয়েবসাইটে চলে এসেছি, আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এই ওয়েবসাইটে চলে আসার পর প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনাকে এখানে স্টার্ট করতে হবে, অর্থাৎ এখানে আপনাকে লগ ইন করতে হবে। সো আমি আরেকবার দেখাচ্ছি, যখন এই ওয়েবসাইটে চলে আসার পর এই থ্রি ডট এই জায়গাতেই ক্লিক করবেন, তখন ওয়েলকামের নিচে স্টার্ট একটা বাটন দেখতে পাবেন। সো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। সো যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন এখানে, অথবা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা সিম্পলি গুগলটাকে বেছে নিব। সো এখান থেকে গুগলে আমরা ক্লিক করছি। গুগলে ক্লিক করার পর এখানে আমাদের মেইলটা দিতে হবে। তো আমি এখান থেকে মেইলটা সিলেক্ট করে দিচ্ছি, তারপর কন্টিনিউ। ওকে, ডান। আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অ্যানিমেশন। সো এভাবে আমরা আমাদের নির্ধারিত যে লোকেশন, সেই লোকেশন ধরে আমরা কিভাবে অ্যানিমেশনটা করতে পারি সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। তো এখানে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে যে অ্যানিমেশনটি হচ্ছে সেই অ্যানিমেশনটি ঠিক এই জায়গাটায় সেট করা আছে। সো আমি তার জন্য এই এলিমেন্ট এই অপশনটাতে ক্লিক করব। এরপরে আমরা দেখব যে এখান থেকে দেখেন যাত্রাটা শুরু হচ্ছে টোকিও থেকে, এবং এখানে আরও বেশ কিছু সিটি কিন্তু দেয়া আছে, এবং প্রত্যেকটা সিটি কিন্তু এখানে আবার নির্দেশ দেয়া আছে যে কার মাধ্যমে এখানে সেই অ্যানিমেশনটা হবে। তো ধরা যাক আমি সবগুলোকে ডিলিট করে দিচ্ছি, আমরা একদম আমাদের মতো করে কাস্টম লোকেশন এখানে সেট করব। তো প্রথমে এই জায়গাটাই ওগুলো ডিলিট করার পর এই জায়গাটাই আমরা দেখতে পাচ্ছি নেম। সো এখানে দেখেন সিলেক্ট করার সাথে সাথে আমি যেহেতু বাংলাদেশের আইপি দিয়ে এখানে লগ ইন করেছি, সো এখানে কিন্তু আমার বাংলাদেশ দেখাচ্ছে। তাছাড়াও আরও কিছু কান্ট্রি, সিঙ্গাপুর, তারপরে ফ্রান্সিসকো ইত্যাদি আরও দেখাচ্ছে এখানে। তো প্রথমে আমরা যেটা করব, আমাদের যাত্রা যেখান থেকে শুরু হচ্ছে সেটাকে সিলেক্ট করব। আমাদের যাত্রাটা শুরু হচ্ছে কোত্থেকে? বাংলাদেশ থেকে, অথবা আপনি চাইলে ঢাকাও সিলেক্ট করতে পারেন। যাই হোক, আমি বাংলাদেশ এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমাদের লোকেশনটা কোথায় বা ডেস্টিনেশনটা কোথায়, ধরা যাক এটা হচ্ছে চট্টগ্রাম, আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। এরপর কোথায়, এরপর আমি যদি একটু দেখি রংপুর বা খুলনা বা এরকম আরও রয়েছে, যেমন আমি এখান থেকে ধরা যাক খুলনাটাকে সিলেক্ট করলাম। সো তারপরে আমি এখান থেকে কক্সবাজার সিলেক্ট করলাম, তারপর আমি এখান থেকে আবার ঢাকাই সিলেক্ট করলাম। তার মানে আমাদের এখানে দেখেন বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে চট্টগ্রামে যাবে, চট্টগ্রাম থেকে খুলনায় যাবে, খুলনায় থেকে কক্সবাজারে আসবে এবং তারপর ঢাকায় যাবে। তো এখানে এভাবে লোকেশনগুলো দিয়ে দেওয়ার পর এবার আমরা অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পর এবার আমরা এখানে আমাদের যে স্টাইলটা হবে, আমাদের ম্যাপের যে স্টাইলটা হবে সেটা হচ্ছে ইকো এবং আর্থ। সো আমরা এখানে আর্থটা সিলেক্ট করা থাকবে, এটাই থাক।
এবার আসবো যে ভিডিওটা কার জন্য বানাচ্ছি। ভিডিওটা কি আমরা ফেসবুকের জন্য বানাচ্ছি, তাহলে যে উপরের এটা সিলেক্ট করতে হবে। যদি আমরা ইউটিউবের জন্য বানাই তাহলে এটা সিলেক্ট করতে হবে, আর যদি রিল তৈরি করি সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে হবে। তো আমরা ইউটিউবের জন্য বানাচ্ছি তাই এটা সিলেক্ট করে দিব। এরপর এখানে ক্রসে ক্লিক করে দিব। ক্রসে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করব আমরা, কিছু সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে, তাহলে এখানে আমাদের ওই ম্যাপগুলো অ্যানিমেশন হয়ে এখানে দেখাবে। সো এআই এই কাজটি জেনারেট করছে, কিছুটা সময় অপেক্ষা করব এখানে। দেখেন আমাদের কিন্তু এখানে অ্যানিমেশনটা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাংলাদেশ ঢাকা থেকে চট্টগ্রামে আসলো, সেখান থেকে খুলনায় গেল, কক্সবাজার গেল, কক্সবাজার থেকে আবার কিন্তু ঢাকায় ব্যাক করতেছে। সো এই যে অ্যানিমেশনটা এখানে তৈরি হলো, এই অ্যানিমেশনটা আমরা বিভিন্ন যারা ট্রাভেল ভ্লগ করে তাদের কাছে কিন্তু আমরা এটা প্রদান করতে পারি। বা এ ধরনের অ্যানিমেশন অনেকেই, অনেক ট্রাভেলার রয়েছে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে থাকে, সো তাদের জন্য কিন্তু এই ধরনের অ্যানিমেশন ভিডিও বেশ গুরুত্বপূর্ণ। তো চলেন এই ভিডিওটা এখন আমরা কিভাবে হাতে পাবো বা কিভাবে আমরা এই 15 সেকেন্ডের ভিডিওটিকে এক্সপোর্ট করব। দেখেন ডান দিকে উপরে কিন্তু এক্সপোর্ট লেখা আছে, আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। তারপর এখানে আবারও আমাদের রেশিওগুলো সিলেক্ট করার একটা অপশন রয়েছে। এখানে টাইটেল, আমরা একটা টাইটেল দিয়ে দিচ্ছি বাংলাদেশ, এটা লিখে দিলাম। এরপরে সব কিছু ঠিকঠাক থাকবে। এবার আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা কিন্তু ক্রিয়েটিং ভিডিও, অর্থাৎ ভিডিওটা ক্রিয়েট শুরু হয়ে গেছে। দেন এখানে যখন পার্সেন্টেজ কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এখানে ডাউনলোডের যে বাটনটা এটা ইনেবল হবে। তো কিছুটা সময় অপেক্ষা করলেই এখানে আমরা দেখতে পাবো ডাউনলোডের এই বাটনটা কিন্তু ইনেবল হয়ে গেছে। এবার ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার একটু পর আমরা দেখতে পাবো এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। সো ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। এবার যদি আমি এই ভিডিওটাকে ওপেন করতে চাই, আমি ভিডিওর উপর জাস্ট একটা ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওর সকল প্রক্রিয়া আপনি সঠিকভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।